আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউটিউব বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আমি আজকে সকালবেলা একটু মাঠের দিকে ঘুরতে আসলাম। কিছু সুন্দর ঢেঁড়সের ফুল, কিছু ফসলের জমি, এই নানান মানে সকাল এখন ভোর, এই মৃদু বাতাস বয়ে আসছে, এগুলো খুব ভালো লাগছে। বুঝতে পারছেন, এখনও ঘুম সেরকম হয়নি, ঘুম ঘুম চোখে আপনাদের সাথে কথা বলছি। তো ভিডিওটা দেখেন, যদি ভালো লাগে লাইক দিন, ভালো না লাগলে ডিসলাইক দিন। আমি নতুন নতুন ইউটিউবে ভিডিও ছাড়ছি, মাত্র কয়টা ভিডিও দেখেন, 20-25টা ভিডিও ছাড়ছি, এর ভিতরে একটা ভিডিও ভাইরাল হয়নি, এখনও সফল হচ্ছি না। একটু সবাই একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে হয়তো বা সামনের দিকে আগাতে পারবো ইনশাল্লাহ। আর কীভাবে ভিডিও বানাইলে ভালো হয়, সেরকম ব্লগ ভিডিও বানাইলে সফল হতে পারে, সেরকম সেই বিষয়ে পরামর্শ দিন, ঠিক আছে? গাইজ, এইখানে আমি একটা ভিডিও করছিলাম এর আগে 8 মাস আগে। ওই ভিডিওটা প্রায় 90,000 মানুষের কাছে দেখছে, অনেকে ভালো লাগছে, লাইক করছে, কমেন্ট করছে, 300 জনের মতো সাবস্ক্রাইবও করছে। তো খুব ভালো হয়েছে আমার কাছে, মানে ওই ভিডিওটা আমার কাছে সর্বোচ্চ বেস্ট ভিডিও ছিল। আপনাদের কাছেও মানে ইউটিউবে খুব ভালো লাগছে। এই দেখেন ভুট্টাগুলি। আবার আজকে আবার ঠিক 8-9 মাস পরে একই জায়গায় একটা ভিডিও বানাচ্ছি। এই যে ভুট্টা গাছ, এখানে এই ভুট্টার জমির মাথাগুলো কেটে ফেলছে। আর এই মাথার গাছগুলো কাটলে কি হয়, যেখান থেকে কেটে ফেলছে না, এই যে ভুট্টার কানটা, এখান থেকে যে রসটা উঠবে, এটা সম্পূর্ণ এই ভুট্টার কান, এটা ভিতরে ফলগুলি মোটা তাজা হবে, ফলন বেশি হবে। আর এভাবে রেখে দিলে যেটা যদি না কাটে তো এটা দুর্বল হবে, আর এটা কাটছে এটা শক্তিশালী, এটা একটু ফলন বেশি হবে তুলনামূলক। আর এটা তাড়াতাড়ি পাকবে, তাড়াতাড়ি পক্ক হবে, ওঠানো যাবে, ঠিক আছে, বুঝতে পারলেন? এদিক দিয়ে অনেক কেটে ফেলছে। দুধারে পাটের সোনালি আঁশের জমি, হ্যাঁ, এদিক দিয়ে ওই দিক দিয়ে মাঝখান দিয়ে আল দিয়ে হেঁটে যাচ্ছি আমি। এখন যাব আমাদের জমিতে, ওইখানে আমরা কিছু জমি চাষ করছি বর্গা কটে নিয়ে। তো ওইখানে আমাদের জমিতে কিছু ফসল কেমন আছে একটু দেখে আসি। ঢেঁড়স, মরিচ, অনেক কিছুই আছে, ডেঙ্গা, ঠিক আছে। চলুন আপনাদের সাথে এখানে একটু দেখাই, পরিচয় করে দিই। ভাই সবাই সাপোর্ট করেন, ভালো না লাগলে ডিসলাইক, ভালো লাগলে লাইক, ঠিক আছে।
গাইস দেখেন সুন্দর লাগতেছে না জমিটা? এটা একটা কিসের জমি? তিলের জমি। এইখান থেকে মৌমাছি অনেক মধু সংগ্রহ করে, ঠিক আছে? আমরা ছোটবেলা কি করতাম, এই ফুলের ভিতরে যখন মাছি ঢুকতো না, মৌমাছি ঢুকতো, তখন এইভাবে বন্ধ করে ফুলটা ছিঁড়ে ফেলতাম, মৌমাছি ধরে ফেলছি। হ্যাঁ, এভাবে অনেক তিলের জমি থেকে এভাবে মৌমাছি ধরতাম। দেখেন আমি আজকে আপনাদেরকে একটা দেখাই, দেখে পাই কিনা এরকম মাছি ধরার সিস্টেমটা। আর সচরাচর এখন তিলের জমি দেখা যায় না, বুঝতে পারলেন? ছোটোবেলা এখন আজ থেকে 8-10 বছর আগে তখন প্রচুর তিল করতো মানুষ, আর এখন তিল করে না, তিল চাষ করে না। আজকে হঠাৎ করে এইখানে এই জমিটা দেখলাম তিল করছে, সুন্দর লাগতেছে। তারপরে এই তিলটা বেশি ঘন হয়ে গেছে, ফলন হবে না বেশি। কই মাছই দেখছি না তো, ভমা করে শুনছি শব্দ। কি আমি ভিডিও করতে চাইছি দেখি কি মাছিগুলি সব পলাইলো নাকি? মাছির পিছে দৌড়াচ্ছি, আরে গাইস মাছির পিছে দৌড়াচ্ছি, মধুমক্ষীর পিছে দৌড়াচ্ছি, আমি ধরতে পারছি না একটা। মানে আমি যেদিকে যাই ওইদিকে হয়তো বা তোরা থাকে না, চলে যায়। ওই যে দেখেন ভিতরের দিকে একটু জুম করে দেখাই, দেখা যায় কিনা। জুম করলে বোঝা যায় না, ক্যামেরা তো বল না। ইস, এত কাছে নিলে আবার ক্যামেরাগুলো হয়ে যায়। দেখতে পাচ্ছেন কিনা, দেখতে পেয়েছেন কিনা মৌমাছিকে? এই এই একটা ধরো, এই যে একটা মাছি ঘুরছে, মৌমাছি। এটা কিন্তু মৌমাছি, এটা কিন্তু মাছি বের হবে, এই যে দেখেন মাছি বের হয়ে উড়ে চলে গেল। হ্যাঁ, দেখতে পেলেন তো মাছি কিভাবে ফুলের ভিতরে ঢুকলো এবং বের হয়ে চলে গেল। সুন্দর না তিলের জমিটা দেখতে লাগতেছে। এদিক দিয়ে কিছু ঢেঁড়সের গাছ লাগাইছি, এখনো ঢেঁড়সের ফুল দেখা যাচ্ছে না, ফলও দেখা যাচ্ছে না যদিও। এই যে মরিচের গাছ আছে কিছু, মরিচ, ঢেঁড়স, এরপর এগুলা কি কি বলে মুগ কালাই, এই যেগুলা ডেঙ্গা। দেখেন আমরা এক জমিতে কত কিছু করছি। হ্যাঁ, এক জায়গাতেই একই সাথে সাথী ফসল, আবার পাটও আছে, পাট, মুগ কালাই, পরে ডেঙ্গা, এরপরে ঢেঁড়স, এরপরে মরিচ, আরও কিছু আছে মনে হয় এই জমিতেই। আরও কিছু ছিল, মিষ্টি কুমড়া ছিল, মিষ্টি কুমড়া তুলে খাইয়া ফেলাইছি একসাথেই। আর একটা কি জানি গাছ আছে মরিচের সাথে, এই যে কি বলে চাল কুমড়ার গাছ আছে, কই জানি দেখছিলাম, আরও সাইডে সাইডে লাগাইছে, মাঝে মাঝে লাগাই রাখছে। এই দেখেন চাল কুমড়ার গাছ, ও বাবা গো, এই যে এটা চাল কুমড়া না, হ্যাঁ না তুরুইয়ের গাছ, জানি না, যাই হোক কিছু একটা আছে, মানে 4-5টা সবজি ফসল আছে একসাথে। এই যে এটা এদিক দিয়ে আমরা পাট রোপণ করছি, সোনালি আঁশ, ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ, আরো ভালো হোক। আর উপরে কিছু আছে, এই মোবাইল একটু নড়াচড়া করে বেশি না। এইখানে এখানেও আছে, এগুলা কিসের গাছ আমি জানি না, করলার জানলার মধ্যে যেগুলো কিসের গাছ উঠতেছে, সিমের গাছ আছে, সিম পাতা, করলার গাছ মরে যাচ্ছে, পেকে গেছে, বুড়ো হয়ে গেছে করলার গাছ। এদিক দিয়ে আরো কিছু আছে করলার, এই যে মিষ্টি কুমড়ার গাছ এখনো আছেই, দিয়ে একটা দেখা যাচ্ছে, আবার হয়তো ধরবে। এই যে এদিক দিয়ে আবার করলার গাছ লাগানো হয়েছে, ছোট ছোট সবে হচ্ছে। এই দিক দিয়ে এগুলো কিসের গাছ জানি না, একটা টক বাগুনের গাছ আছেই, এটা মনে হয় শশার গাছ। আর এদিক দিয়ে কিছু কলার গাছ আছে আমাদের, কলা। ওই দিক দিয়ে ছাগলের জন্য ঘাস লাগানো হয়েছে। এই তো সব কিছু মিলাইয়া আলহামদুলিল্লাহ যেমন আছে খুব ভালো। তো গাইজ ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। ভিডিও ভালো না লাগলে ডিসলাইক দিবেন, ভালো তো লাগবে না অবশ্যই জানি, ঠিক আছে, কমেন্ট করেন, সদস্য হেন, সাবস্ক্রাইব করেন, ভালো না লাগলে মাঝে মাঝে দেখেন আমার ভিডিও, ঠিক আছে।